একটি ছোট্ট কাঁকড়ার গল্প।
সমুদ্রের ধারে এক পাথরের নিচে বাস করত একটি ছোট্ট কাঁকড়া। তার নাম ছিল চুনি। চুনির একটা স্বপ্ন ছিল, একদিন সে বিশাল সাগরের গভীরে গিয়ে রঙিন মাছদের সঙ্গে সাঁতার কাটবে এবং তাদের সাথে খেলবে, আর বড় জোর সে একটা মুক্তা খুঁজে আনবে। কিন্তু সমস্যা ছিল, চুনি ভয় পেত। সে সাঁতার জানত না আর ঢেউয়ের গর্জন শুনলেই কাঁপতে থাকত। অন্য কাকড়ারা প্রায়ই বলতো, ধুর, তুই একেবারেই সাহসী নস, ছোট্ট পা নিয়ে বড় স্বপ্ন দেখিস কেন? তবে চুনি কাউকে কিছু বলতো না। সে চুপচাপ প্রতিদিন সকালে উঠে সমুদ্রের ধারে অনুশীলন করত। প্রথমে সে জলে পা রাখতেই ভয় পেত, ঢেউ এলেই পেছনে পালিয়ে যেত। কিন্তু পরদিন আবার ফিরে আসত। একদিন একটা ছোট্ট রঙিন মাছ তাকে দেখে বলল, তুমি তো বেশ চেষ্টা করছো, ভয় পেয়েও বারবার ফিরে আসো, তুমি একদিন ঠিক পারবে। চুনি একটু সাহস পেল। সে আরও গভীরে গেল। কয়েকবার পড়ে গেলেও সে উঠে দাঁড়াতো। কিছুদিন পর সে ছোট ছোট ঢেউ পেরোতে পারল। অবশেষে এক সকালে সে সিদ্ধান্ত নিল, আজ আমি বড় সাগরে যাবই। চুনি ধীরে ধীরে এগোলো। একসময় সে এতটাই গভীরে গেল যে তীরের সবাই তাকে আর দেখতে পেল না। সবাই খুব চিন্তিত হয়ে পড়ল। কিছুক্ষণ পর চুনি আবার ফিরল। তার খোলসে লেগেছিল রঙিন শ্যাওলা, চোখে আনন্দের ঝিলিক। সে হেসে বলল, আমি পেরেছি, আমি বড় সমুদ্র দেখেছি। সবার চোখ বড় বড়। যে কাকড়ারা আগে হাসত তারাই এখন বলছে, চুনি, তুই সত্যি সাহসী। চুনি হেসে বলল, ভয় পেলে চলবে না, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলে একদিন স্বপ্নে পৌঁছানো যায়।